অটিজম শনাক্তকরণ শিবির শুরু হলো হুগলিতে। এখন থেকে প্রতি বৃহস্পতিবার এই শিবির হবে। চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতাল ও আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এই শিবিরের আয়োজন করে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এদিনের শিবিরে এসে ডক্টর দেবযানী বসু মল্লিক জানিয়েছেন, অটিজম শনাক্তকরণের উদ্দেশ্যে বাবা ও মায়েদেরও এখন থেকে সচেতন করার জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। শিশুটি জন্মের পর যাতে তার বিভিন্ন ধরনের কার্যক্রম দেখে মা ও বাবা বুঝতে পারেন শিশুটি অটিজম আক্রান্ত কিনা, তার জন্য একাধিক পোস্টার ও ব্যানারেরও ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও মানসিক স্বাস্থ্যের বিকাশে প্রতিবন্ধকতা আছে যাদের, তাদের পরীক্ষা নিরীক্ষা করা হবে বলেও জানা গেছে। এদিন ডক্টর দেবযানী বসু মল্লিক জানিয়েছেন,
হচ্ছে সেটা হচ্ছে প্রথম শুরু হলো এটা আমাদের, সেটা হচ্ছে যে অটিজম, দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে, এটা একটা মানসিক প্রতিবন্ধকতা। তো এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে যে যে বাচ্চারা সর্বত্র রয়েছে, ধরুন সবাই তো হসপিটালে আসতে পারে না, মানে পেরিফেরিতেও যারা রয়েছে তাদের নিয়ে এসে আজকে একটা আমরা স্ক্রিনিং করছি। স্ক্রিনিং করে যদি অটিজম ডায়াগনোসিস হয় তখন তাদের আমরা আমাদের পরিষেবার আওতায় নিয়ে এসে তাদের মানে দীর্ঘদিনের যে চিকিৎসা সেগুলো দেওয়া এবং তাদেরকে, এটা তো একটা মানসিক প্রতিবন্ধকতা যেটা আমি আগেই বললাম, তার জন্য তাদের জন্য সার্টিফিকেট ইস্যু করা, সেই কাজগুলো আমাদের শুরু হয়েছে। এটা প্রতি বৃহস্পতিবারই এখন হবে। দুটো জায়গায় আমাদের শুরু হচ্ছে, ডিস্ট্রিক্ট হসপিটাল আর আরামবাগ মেডিকেল কলেজে এটা আমাদের শুরু হচ্ছে। এটা এখন প্রত্যেক বৃহস্পতিবারই চলবে।
কজন হয়েছে আজকে শিবিরে? কতজন হয়েছে?
আজকে আমাদের আনার কথা 20 জন বাচ্চা। হ্যাঁ, মানে একটা দিনের ক্লিনিকে 20 জন বাচ্চাই বলা রয়েছে, 20 জনই এসেছে আশা করছি।
মূলত এই বাচ্চাগুলোকে আপনারা কীরকমভাবে ট্রিটমেন্ট করবেন?
হ্যাঁ,
মূলত এই বাচ্চাগুলোকে আপনারা কীভাবে ট্রিটমেন্ট করবেন?
না, এই বাচ্চাগুলো হচ্ছে এদের একদম আমাদের গ্রাসরুট লেভেলে যে ওয়ার্কার যারা রয়েছে তারা দেখে যদি মনে করেন তাদের আমাদের কাছে পাঠাবেন। তারপর আমাদের এখানে সাইকিয়াট্রিস্ট আছেন, তারা ডায়াগনোসিস করবেন যে মানে অটিজম আছে কি না। তাহলে ডায়াগনোসিস হওয়ার পর তাদের দেখানো, তাদের ওষুধ চলা, তাদের কাউন্সিলিং বলুন, তাদের বাড়ির লোকের কাউন্সিলিং, সবগুলোই আস্তে আস্তে চলতে থাকবে। ওদের একটা বই দেওয়া হবে, সেই বইতে ওদের যখনই ফলো আপ হবে সেগুলো নোট করা থাকবে, যাতে পরের ফলো আপটায় সুবিধে হয়। আর সার্টিফিকেট যেটা বললাম সেটাও তো তাদের ইস্যু করা হবে। আজকেই নাম রেজিস্ট্রি করে নেওয়া হবে।
ম্যাডাম, ইন্টিরিয়ার গ্রাম থেকে তো আসতে শহরে একটু সময় লাগবে, এটা ফ্যামিলিতে, তা সেটার জন্য
না, এটা একেবারেই গাড়ি দিয়ে তাদের আনানো হয়েছে। আমাদের এটা একটা ইয়ে হচ্ছে যে আইসিডিএস যেটা রয়েছে আমাদের, সিডিপিও যারা রয়েছেন তারা তাদের জায়গা থেকে বাচ্চাদের গাড়ি করে নিয়ে আসছেন এবং তারাই আবার তাদের তত্ত্বাবধানে তাদের ফেরত নিয়ে যান। মানে এখানে বাচ্চাদের বা বাড়ির লোককে আলাদা করে আসতে হচ্ছে।
ম্যাডাম, এই যে ধরুন এই যে অটিজমের শিকার, তো এটা বাবা মা একদম শিশু অবস্থায় বুঝবে কি করে?
একদম শিশু অবস্থায় বোঝা যাবে। আস্তে আস্তে যখন সে বড় হতে থাকবে তার স্বাভাবিক বৃদ্ধির যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো বাবা মা হয়তো দেখবেন যে আর পাঁচটা বাচ্চার যে লক্ষণগুলো সেগুলো তার বাচ্চার মধ্যে বিকাশ ঘটছে না, তখন দেখেই বাবা মা বুঝতে পারবেন। এবং এর জন্য সচেতনতামূলক প্রচার, ধরুন ব্যানার, পোস্টার, এগুলোও আমরা দিতে শুরু করেছি যাতে তারা বাড়িতে বুঝতে পারেন তারা।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.